বলিউডের একজন সফল অভিনেতা ও পরিচালক ফারহান আখতার। ২০২১ সালে তিনি ঘোষণা করেছিলেন তার স্বপ্নের সিনেমা জী লে জারা নির্মাণের। সে সময় শোনা গিয়েছিল ছবিটিতে নায়িকা হিসেবে থাকছেন প্রিয়াঙ্কা চোপড়া, ক্যাটরিনা কাইফ ও আলিয়া ভাট। এমন ঘোষণার পর ছবিটি নিয়ে দর্শকদের উচ্ছ্বাস ছিল তুঙ্গে। কিন্তু নানা কারণে দীর্ঘ ৪ বছর পেরিয়ে গেলেও আজও ছবিটি শুটিং ফ্লোরে ওঠেনি। তবে কি জী লে জারা নির্মাণ থেকে সরে দাঁড়ালেন নির্মাতা? বিষয়টি নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে ফারহান আখতার জানান, ছবিটি বাতিল হয়নি, তবে আপাতত ব্যাক বার্নারে রাখা হয়েছে। ছবিটি একদিন অবশ্যই হবে, যদিও কবে হবে জানি না। তবে স্ক্রিপ্টটি এত ভালো যে এরই মধ্যে এর পেছনে অনেক কাজও হয়ে গেছে। ফারহান আরও জানিয়েছেন, এরই মধ্যে ছবিটির জন্য গান রেকর্ড করা হয়ে গেছে, লোকেশনও চূড়ান্ত করা আছে। তবে মূল কাস্ট অর্থাৎ প্রিয়াঙ্কা, ক্যাটরিনা ও আলিয়া থাকবেন কিনা সে বিষয়ে এখন আর কিছু বলতে চাননি তিনি। তবে সিনেমাটি যে নির্মিত হবে সে বিষয়ে নিশ্চয়তা দিয়েছেন এই তারকা। একটি রোড ট্রিপ ধর্মী সিনেমা হবে জী লে জারা, যেখানে নারী বন্ধুত্ব, আত্ম আবিষ্কার ও স্বাধীন সিদ্ধান্ত নেয়ার গল্প তুলে ধরা হয়েছে। বর্তমানে ফারহান আখতার ব্যস্ত রয়েছেন তার নতুন সিনেমা 120 বাহাদুর নিয়ে, যা ১৯৬২ সালের রেজাংলা যুদ্ধ থেকে অনুপ্রাণিত। এছাড়াও ডন 3 ছবিতেও কাজ করছেন এই অভিনেতা।